জুমার ফরজ নামাজের পরে যেই সুন্নত আছে সেটা কি জরুরি না? কয়েকদিন আগে আমাদের ডক্টর বাশার ভাই একটা বক্তৃতায় উনি কথা প্রসঙ্গে বলছে যে যখন জিগায় জোহরের নামাজ কয় রাকাত, কয় বারো রাকাত, তো নফল নামাজটা কেন হবে? নফল তো আপনি আরো বেশিও পড়তে পারেন, কমও না পড়লেও কি নাই। এটা নিয়েও দেখছি আরেক আলেম ফতুয়া দিয়া গাইলে মিললে সব, এটি আবার আমরা পারি ভালো, এটার মধ্যে আমরা এক্সপার্ট আছি। দেখেন নামাজগুলো আমরা ঠিকমতো পড়ি বলে আমার মনে হয় না, আমাদের মধ্যে গাফলা আছে। আমরা নামাজ নামাজের সংখ্যা নিয়ে গুতাগুতি করি। ফজরের নামাজ কয় রাকাত? চার রাকাত। দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই ফরজ ফজর নামাজের সুন্নত ছাড়তেন না, এটা রাসূল পড়তেনই, এই জন্য এটা ছাড়া যাবে না। জোহরের নামাজে নফল বাদ দিলে দশ রাকাত হয়। কয়েকদিন আগে আমাদের ডক্টর বাশার ভাই একটা বক্তৃতায় উনি কথা প্রসঙ্গে বলছে যে যখন জিগায় জোহরের নামাজ কয় রাকাত, কয় বারো রাকাত, তো নফল নামাজটা কেন হবে? নফল তো আপনি আরো বেশিও পড়তে পারেন, কমও না পড়লেও কি নাই। এটা নিয়েও দেখছি আরেক আলেম ফতুয়া দিয়া গাইলে মিললে সব, এটি আবার আমরা পারি ভালো, এটার মধ্যে আমরা এক্সপার্ট আছি। এখন শোনেন, আমি যদি আপনাদেরকে জিজ্ঞেস করি জুমার নামাজ কয় রাকাত, দেখি বলেন তো। আপনারা এক দুইজনে না বলতেছেন, সবাই তো মাশাআল্লাহ। না, আপনারা কিন্তু ভালো আছেন, আপনারা মনে মনে ভাবতেছেন মোল্লা হুজুর যেদিকে আমরা সেদিকে যাব, সুবিধা আছে। কথা লম্বা করতে চাই না। ফরজ নামাজ সুন্নতে মুআক্কাদা যেগুলো, এগুলো আমাদের জন্য খুবই জরুরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে আসছে, প্রতিদিন বারো রাকাত সুন্নাহ যে ব্যক্তি আদায় করবে আল্লাহ তার জন্য জান্নাতে একটা বাড়ি বানাবে। বারো রাকাত, কয় রাকাত? ফজরের নামাজে দুই, জোহরের নামাজে ছয়, কত হইছে? এরপরে মাগরিবে দুই, এশায় দুই। এই বারো রাকাত সুন্নত নামাজ যারা পড়বে, যেমন আজকে বারো রাকাত পড়ছেন, আজকে জান্নাতে আল্লাহ আপনার জন্য একটা বাড়ি বানাবে। আগামী দিন বারো রাকাত পড়ছেন, আগামী দিন আবার আল্লাহ জান্নাতে আরেকটা বাড়ি বানাবে। তারপরের দিন আরেক আবার পড়ছেন, আবার আল্লাহ আরেকটা জান্নাতে বাড়ি বানাবে। আর জুমার নামাজের কথা বলছিলাম, জুমার নামাজ আপনি যখন মসজিদে ঢুকবেন প্রথমে দুই রাকাত পড়বেন, কয় রাকাত? এরপরে কন্টিনিউ পড়তে থাকেন যতক্ষণ ইমাম মিম্বরে না উঠে, কোনো সংখ্যা নাই, দুই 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 পড়তে থাকবেন। পড়ার পরে ইমাম যখন মিম্বরে উঠবে কোনো কথাও বলা যাবে না, নামাজও আর পড়ার দরকার নাই। হ্যাঁ, শুধুমাত্র যারা ঢুকে তারা দুই রাকাত পড়তে পারবে।
বক্তৃতা শুনবেন, এরপরে দুই রাকাত ফরজ। কয় রাকাত? ফরজের পরে দুই রাকাতও পড়তে পারবেন, চার রাকাতও পড়তে পারবেন, আলাদাও পড়তে পারবেন, একসাথেও। বুঝে আসছেনি কথা? ফরজের পরে কয় রাকাত? দুই রাকাত, চার রাকাত, দুই রাকাত, চার রাকাত, দুই রাকাত, দুই রাকাত আলাদা, আবার একসাথেও চার রাকাত পড়তে পারেন। এরপরে আপনি যতক্ষণ পারেন নফল নামাজ পড়েন, আপনারা কেউ না করব, পড়তে থাকেন। নফল নামাজের কোনো সংখ্যা নির্ধারণ হয় না। রাসূল এর হাদিস আসছে, ফরজগুলি দিয়ে যদি আপনার এটা কাবার দেয়া না যায় তাহলে আল্লাহ কি দিবে? নফল। আরেকটা কথা বলে দেই, হাদিসের ভাষায় সুন্নাহ কোনো নামাজ নাই, সবগুলো নফলের কাতারে দেওয়া হয়েছে। সব কি সুন্নাহ? আলাদা করে সুন্নত কোনো নামাজ না, আলাদা করে নফল কোনো নামাজ না, সবগুলাই নফল। সবগুলা কি নফল? পড়বেন, এগুলো গুরুত্বপূর্ণ নামাজ, আমরা পড়ি না, অবহেলা করি। অন্তত দুই রাকাত তো পড়বেন আপনি, চার রাকাত না পড়েন অন্তত দুই রাকাত পড়বেন। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। এই নামাজের সংখ্যা নিয়ে একদিন একটা আলোচনা দেব ইনশাল্লাহ। সর্বশেষ কথা, ছেলের বাবা মেয়ের মায়ের সাথে আর মেয়ের বাবা ছেলের মায়ের সাথে দেখা করতে পারবে কি না? মানে বেয়াই বেইন, বেয়াই আর বেইন, বাপরে বাপ, চোদ্দ জনের মধ্যে পড়ে? ক মাদ্রাসা ছেলেরা বলো, চোদ্দ জনের মধ্যে পড়ে? বেয়াই সাহেব, বেয়াই সাহেবের লগে লগে বয়। আরে বাপরে, মনে হয় যে বাপ সাপ জমায় লেছে। বিয়া না হইতো বেয়াই বেয়াই শুরু করে। কথা কি সত্য বলতাছি? বিয়া না হইতেই বেআইন বেআইন আন্দরে বান্দরে চলি যায়। পর্দার লঙ্ঘন হচ্ছে, পর্দার লঙ্ঘন। এক কথা, শরীয়তে চোদ্দ জন ছাড়া কারো সাথে দেখা করা বেআই তো আরো জঘন্য, এটা নিরাপদ না। এটা বুড়া হইছে দিকা দেহ। আপনারা শোনেন, এটা কোনো বিশ্রী কথা না। বুড়া হইলে কি হইছে, মন বুড়া হইছে নি? রাসুলের হাদিস এটা, আমি মোল্লা নাজিম বলি নাই। আল্লাহ রাসুল বলছেন মানব আদম সন্তানের মন কখনো বুড়া হয় না। এই জন্য আশি বছর বয়স হইল বিয়ার কথা বলে এটা হাসি দেয়। কথা কি ঠিক না? বিআই টিআইয়ের সামনে যাওয়া যাবে না, এটা জায়েজ নাই। শুধুমাত্র মেয়ের জামাইয়ের সামনে যাইতে পারবে, কারণ সে মোহরেম, তাকে বিয়ে করা কি নাই, জায়েজ নাই, হারাম হয়ে গেছে। শ্বশুর তার পুত্রবধূর সামনে যাইতে পারবেন, কারণ এই পুত্রবধূকে বিয়ে করা আর জায়েজ নাই, হারাম। এক কথায় যাদেরকে বিয়ে করা যায় তাদের সামনে যাওয়া যাবে না। এটাই হলো শরীয়ত, এটাই ইসলাম, এটাই কোরআনের কথা। আর বেআই বেআইন এগুলো যেভাবে চলে আমাদের দেশে, বেফাস কি গল্প করে বেআই বেআইনে, আমার বেআই আইছে, আলবাইকে যায় ভয় দেখছেন নি কেমনে জানে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। একটু সাবধান থাকবেন, ঠান্ডা পানি কম খাবেন, একটু গরম পানি খাবেন। আমরা কি করি জানেন, আমাদের দেশের লোক রান্না সবসময় উল্টা চলে। আমি বিভিন্ন এয়ারপোর্টে চায়না চায়নার লোকদেরকে দেখছি, তাদের হাতে ছোট ছোট ফ্লাক্স। আমি মনে করছি চা খায়, বাসা তো বুঝি না, তো এমনি ইশারা টিশারা দিয়ে দেখলাম দেখলাম সবার হাতে গরম পানি, তারা গণহারে গরম পানি খায়। আচ্ছা বলেন তো, আমাদের দেহের ভিতরটা কি ঠান্ডা না গরম? ঠান্ডা হইলে আপনি বাঁচবেন? নিউমোনিয়া চলে আসবে না? দেখছেন নি? আর এটার ভিতরে খালি ঠান্ডা পানি, ঠান্ডা পানি, ঠান্ডা। কেন এত ঠান্ডা পানি খান? পানিটা একটু গরম করে হালকা গরম খাবেন। আমাদের ম্যাক্সিমাম রোগ হয় ঠান্ডার থেকে। একটা বাচ্চাকে যদি আপনি সুস্থ রাখতে চান, ডাক্তার হাবিবুর রহমান আমার সাথে খুব ভালো সম্পর্ক, কুমিল্লার জন্য শিশু বিশেষজ্ঞদের মধ্যে খুবই ভালো ডাক্তার। তিনি বলছেন যে একটা বাচ্চাকে কিচ্ছু শুধু আপনি ঠান্ডা থেকে বাঁচায় রাখবেন, কিন্তু আপনি কি করতেছেন, ঠান্ডা জিনিস তার মুখে ঠেলে ঠেলে দিতেছেন। আপনি মা আইসক্রিম খায়, বাচ্চারাও কি দেয়? তো শরীর তো গরম থাকতে হবে, ভিতরটা আল্লাহ গরম বানাইছে। আমাদের স্বাভাবিক তাপমাত্রা কত? নাইনটি সিক্স বলেন, নাইনটি সিক্স নাইনটি সেভেন, এর উপরে গেলে জ্বর নাকি? তো নাইনটি সিক্স আপনি কি সোজা মনে করছেন? কিন্তু আপনি কি করতেছেন, এর ভিতরে খালি ঠান্ডা পানি ঢুকাইতেছেন। এই কাজটা করবেন না, হালকা গরম পানি। সবাইরে পরামর্শ দিবেন, শীত পড়ছে আল্লাহ ভরসা, কিন্তু ঠান্ডা পানি কি খাইয়েন না। আর খাইলেও পানিটা গরম কইরা স্বাভাবিক তাপমাত্রা থেকে যেটা ঠান্ডা থাকে ওইটা দূর করে একটু খাবেন। আপনি সতর্ক থাকলে আপনাকে হেফাজত করবে কে? আল্লাহ পাক। মুরব্বীদেরকে ঠান্ডা পানি খাওয়াবেন না, একটু গরম পানি খাবেন, বাচ্চাদের দিকে খেয়াল রাখবেন, গরম কাপড় পরবেন। আমার বাপে কইতো যে ভদ্র, অতি ভদ্রলোক শীতে মরে। তো জিজ্ঞেস করলাম, আব্বা এটা কি? কয় বুঝো না। আমি কই না। কয় অতি ভদ্রলোক তো হেতে শীতের পোশাক পরে না, চাদর গায়ে দেয় না, জাম্পার গায়ে দেয় না, হেতে মনে করে এটি কেমন কেমন লাগে। আসলে আপনি যত শীতের পোশাক পরবেন আল্লাহ আপনার সেভাবে হেফাজত করবে। এত ভদ্রতা আমি দেখাই লাভ নাই। এই যে আমি শীত, আমার চাদর আছে অনেকগুলা চাদর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে চাদর ব্যবহার করতেন। শীতের পোশাক পরবেন, এত ভদ্রগিরি দেখেন না, কারণ ঠান্ডা একবার লাগলে সহজে কি সতর্ক থাকলে ঠান্ডা লাগবে না এটা বলি নাই, কিন্তু সতর্ক তো আপনি থাকবেন। আল্লাহ বুঝার তৌফিক দিক। আচ্ছা, এখানে একটা প্রশ্ন আসছে,